দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিশ্চিত করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্তাব করেন নাই কেন আল্লাহ রাস্তে বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরুব্বিদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইচ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা

কোন একজন মাঝারি মানের নেতাও আছে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে তখন প্রস্রাব চাইতো কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন